ডাকসু নির্বাচনে বিজয়ী শিবির, জয়টা আসলে কি কারণে এসেছে? সত্যিকার জনপ্রিয়তা নাকি পর্দার আড়ালে ছিল দুর্নীতির ভূমিকা? আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। ডাকসু নির্বাচনে বাংলাদেশের ছাত্র রাজনীতির সবচেয়ে আলোচিত একটি ইভেন্ট, কিন্তু প্রতিবারই এই নির্বাচনকে ঘিরে নানা বিতর্কিত দেখা যায়। সবচেয়ে বেশি আলোচিত বিষয় হলো দুর্নীতির অভিযোগ। বাংলাদেশের ছাত্র রাজনীতি বড় প্ল্যাটফর্ম হলো ডাকসু। প্রতিটি নির্বাচনেই শিক্ষার্থীরা আশায় থাকে নতুন নেতৃত্ব আসবে, নতুন দিক নির্দেশনা আসবে, কিন্তু বাস্তবে সেই সব প্রত্যাশা পূরণ হয় না। ডাকসু মানে শুধু ক্যাম্পাস নির্বাচন নয়, এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির প্রতিচ্ছবি, যেখানে শিক্ষার্থীরা তাদের প্রাকৃতিক নেতৃত্ব বেছে নেয়। এই নির্বাচন সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। বিজয় শিবিরের সমর্থকদের দাবি, তাদের জয় এসেছে জনপ্রিয়তার কারণে। শিক্ষার্থীদের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ, আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা এবং আস্থার অর্জন সবই তাদের জয়ের আসল কারণ বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে সমালোচকদের মতে এই জয়টা এতটা স্বচ্ছ নয়। তাদের অভিযোগ, ভোটকেন্দ্রে প্রভাব বিস্তার, প্রশাসনিক সুবিধা, আর্থিক প্রলোভন ও অনিয়ম, এসবই বিজয়ের পিছনে বড় ভূমিকা রেখেছে। এখন প্রশ্ন হলো, কোনটি আসল, সত্যিকার জনপ্রিয়তা নাকি দুর্নীতি ছায়া পাওয়া জয়? বাস্তবতা হলো, দুই দিকই যুক্তি পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। যেখানে জনপ্রিয়তার কিছু প্রভাব রাখে, সেখানে দুর্নীতির অভিযোগ নতুন কিছু নয়। জনপ্রিয়তা রাতারাতি তৈরি হয় না, এটি আসে পরিশ্রমিক উপস্থিতি আর আস্থার মাধ্যমে। শিক্ষার্থীরা এমন নেতৃত্ব চায় যারা তাদের কথা বলবে, সমস্যা সমাধানে এগিয়ে আসবে। এবারের নির্বাচনে তারা সে আস্থার প্রতিফলন ঘটিয়েছে। এ কারণে বিজয়টা হচ্ছে জনপ্রিয়তার জয়। ডাকসুর ইতিহাস বলছে যে শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারবে তারাই জয়ী হয়। তাই এবারে নির্বাচন দেখিয়ে দিল জনপ্রিয়তার বিকল্প কিছু নেই। এখন আপনাদের মতামত কি, জনপ্রিয়তা নাকি দুর্নীতি? জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।